আজকে আমরা নবম দশম শ্রেণির সাধারণ গণিতের নয় পয়েন্ট একের আটের আজকে আমরা খ করব। দেখো এখানে দেওয়া আছে one by one plus tan square A plus one by one plus cot square A equal one. তো আমাদের ওয়ান প্রমাণ করতে হবে। তো এখানে লেফট হ্যান্ড সাইড হলো এইটা one by one plus tan square A plus one by one plus cot square A. তো এইটি ইকুয়াল আমরা ওয়ান দেখাবো। দেখি কিভাবে দেখানো যায়। এই অঙ্কটা করার একটা টেকনিক আছে, তোমরা সবসময় এই যে প্রথম পক্ষটা ঠিক রাখবা, যেমন one by one plus tan square A এতটুকু আমরা সবসময় একদম ঠিক রাখবো। আর এই পাশে আমরা দেখো ওয়ান বাই সব কিছু ঠিক আছে, বাট এখানে আছে কি কট স্কয়ার এ, শুধু ওইটাকে চেঞ্জ করব। এখানে ট্যান আছে, এই কট থেকে কিন্তু আমরা অনেকভাবে যাইতে পারি, যেমন কট কটে লিখতে পারি কি কস এ বাই সাইন, ওদিক ওইদিকে আমরা যাবো না, এই ট্যানে রূপান্তর করবো, এইটার সাথে আমরা মিশাবো, ঠিক আছে? তাহলে কি এখানে শুধু কটে হবে one by tan A, one by tan A, কিন্তু এখানে স্কয়ার আছে, এখানে স্কয়ার হবে, অর্থাৎ cot square A equal one by tan square A. আবারও আমরা প্রথম পক্ষ, এই যে প্রথমটুকু আমরা ঠিক রাখবো, ওয়ান প্লাস এখানে হবে ট্যান স্কয়ার এ প্লাস এইখানে আমরা কি করবো লসাগু করবো, এখানে আমরা লসাগু করবো, এটা নিচে ওয়ান আছে, আর এই যে ট্যান স্কয়ার এ এর লসাগু কি এ, বা তোমরা যদি টেকনিকে করো তাহলে কি হইবে, এই পুরো ভগ্নাংশটা আমরা এখানে লিখবো, আর এখানে যে সাইন আছে এটা দেবো, এইটা এটার সাথে গুণ করব, ক্লিয়ার? আর যদি নিয়ম অনুসারে করো, এই যে ওয়ান আর ট্যান স্কয়ার এ লসাগু ট্যান স্কয়ার এ, ওয়ান দিয়ে ট্যান স্কয়ার এ রে ভাগ দিলে কি হয় একই চেহারা, মানে ওয়ান দিয়ে ট্যান স্কয়ার এ রে ভাগ দিলে ওয়ান দিয়ে ভাগ দিলে তো ওই ট্যান স্কয়ার ই হয়, এখন ট্যান স্কয়ার এ দিয়ে ওয়ানের সাথে গুণ দিলে এইটা হয়, আর এই বেলায় হবে কি এইটা দিয়ে এইটার ভাগ দিলে একই চেহারা ওয়ান, ওয়ান দিয়ে উপরে ওয়ানের সাথে গুণ করলে ওয়ান হবে, ওয়ান হবে, এইটা ছিল নিয়ম। আবার আমরা প্রথম পক্ষ আমরা ঠিক রাখবো, one by one plus tan square A plus, এখন এখানে আমরা প্রথম পক্ষ ঠিক রাখবো, পরেরটা উল্টে দেবো, এই যে ওয়ান উপর যাইবে নিচেটা ট্যান স্কয়ার এ, নিচে যাইবে tan square A plus one. তো আবারও প্রথম পক্ষ আমরা ঠিক রাখতেছি, tan square A plus one দিয়ে উপরে যদি ট্যান স্কয়ার এ গুণ দিই ওইটা হয়, নিচে tan square A plus one. তো আমি একটু সুবিধার জন্য উপর দিয়ে একটু মুছতে ফেলাই।
এখন আমরা কি করব, আবারও প্রথম পক্ষটা মানে এই যে প্রথম এইটুকু ঠিক রাখি, ওয়ান বাই ওয়ান প্লাস, এখন এখানে আছে প্লাস, এখানে আমরা লিখতে পারি টেন স্কোয়ার এ, আমরা একটু ওয়ানটা শুরুতে লিখি প্লাস টেন স্কোয়ার এ। তো এখন দেখো এইটারে এইটার মধ্যে একটু ঘুরিয়ে নিলাম। এখন দেখো এইটা কিন্তু একই চেহারা, এখন যদি আমরা লসাগু করি তো একটা লেখলেই তো হয় one plus tan square A, একই চেহারা না, তো আমরা একটা লিখবো। এরপর দেখো এইটা দুইটার ভাগ দিলে একই চেহারা অন হয়, অন দুই গুণ দিলে অনেক ওয়ান প্লাস এইটা দুইটার ভাগ দিলে কি হয় অন হয়, অন দুইটার গুণ দিলে এটি হয়। এখন দেখো উপর নিচে এক চেহারা, তাহলে কি হয় অন হয়। তাহলে আমাদের দেখো রাইট হ্যান্ড সাইডে কিন্তু আমাদের অন দেখানো লাগবে, তাহলে অন হইল। তাহলে অতএব লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, তোমরা ইচ্ছে করে কিন্তু এইভাবে লিখতে পারতা, এই যে রাইট হ্যান্ড সাইড, বাস ক্লিয়ার। অথবা এইভাবে লিখতে পারো, অতএব আমরা রাইট হ্যান্ড সাইড ধরো আমরা করব, লিখলাম, লেখার পর দেখি যে আসলে লেফট হ্যান্ড সাইডের সাথে মিল আছে, অনেক সময় তো মিল থাকে না, তখন আমরা আবার করি, করার পর যখন মিলে তখন বলি যে left hand side right hand side, এই হিসাবে আমরা লিখলাম, দেখলাম মিলছে, তাহলে অতএব লেফট হ্যান্ড সাইড তুমি যেভাবে লেখো কোনো সমস্যা নেই, রাইট হ্যান্ড সাইড এটা প্রমাণ করতে পারছো না, এখানে আমাদের ছয় থেকে বিশ পর্যন্ত সবই তো প্রমাণ, প্রুফড। ওকে।